নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, তালের পিঠে। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমাদেরকে যে ভাতের চাল হয় সেটা আমি নিয়ে নিয়েছি এই তিন কাপ মতো। চালটাকে আমরা খুব ভালো মতো করে মিহি করে বেটে নেব। তারপরে সেই চাল বাটার মধ্যে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। তারপরে আমাদের লাগবে একটা তালের মধ্যে একটা কোয়া আমি খুব ভালো করে ঘষে নিয়েছি এবং মাড়িটাকে বের করে নিয়েছি। আমি এখানে যতটা পরিমাণ আমি পিঠে বানাবো ততটাই আমি কিন্তু তালের মাড়ি নিয়েছি। তারপরে চালের মধ্যে আমি তালের মাড়িটাকে দিয়ে দেব এবং খুব ভালো করে চাল আর মাড়িটাকে আমি একসাথে মিক্স করে নেব। হাতের সাহায্যে করেছি, আপনারা যে কোনো জিনিসের সাহায্যে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এরপরে লাগবে আমাদের চিনি। আমি চিনিটাকে খুব ভালো করে মিহি করে মিক্সিতে বেটে নিয়েছি। আমি এখানে চিনি নিয়েছি প্রায় সাত চামচ মতো। তারপরে খুব ভালো করে চিনির সাথে চালটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনিটার সাথে চালের এবং মাড়ি মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে এই পিঠেটা খেতে খুব ভালো লাগবে, সেজন্য আমি একটু পরিমাণ ওই হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি স্বাদ আনার জন্য। তারপর একটা প্যান কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি এখানে অল্প অল্প করে ছড়িয়ে আমি সর্ষের তেলে এক এক করে পিঠেগুলোকে বানিয়ে নেব। ঠিক এইভাবে সর্ষের তেলটা দিয়ে আমি চারিদিকটা ভালো করে তেলগুলো মিশিয়ে নিয়েছি, যাতে সব দিকে তেলটা থাকে এবং পিঠেগুলো উঠতে সাহায্য হয়। তারপরে আমি এক এক করে সব পিঠেগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এইভাবে গোল গোল করে অল্প অল্প করে আমি সব পিঠেগুলোকে সাইজ করে আমি তাওয়ার মধ্যে এক এক করে দিয়ে দেব। দুদিকটা আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি তল দিকটা খুব ভালো করে আমি ভেজে নেব। তারপরে দু মিনিট ভাজার পর এটাকে আমি উল্টে দেব। খুব সাবধানে করে এটাকে আমাদের উল্টাতে হবে। তারপরে সবগুলো পিঠে উল্টানো হয়ে গেলে উল্টো দিকটা খুব ভালো করে আমাদের কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে দু পিঠ খুব ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই তালের দুর্দান্ত পিঠে। আমাদের এখানে এই পিঠের একটা পূজা হয়, তাই আমরা এটাকে বলে থাকি chapra pithe. এটা কিন্তু অল্প সময়ে এবং খুব অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আশা করি আপনাদেরকেও খুব ভালো লাগবে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে আমি এই একই পদ্ধতিতে সব পিঠেগুলোকে বানিয়ে নেব।
আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার একটা নতুন কোনো ভিডিওতে। নমস্কার।